হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে যজ্ঞের দ্বিতীয় দিন, আজকে হচ্ছে 15ই মার্চ রাত্রে। তো চলে এসেছি মেলাতে দেখার জন্য। আমি, মা, বোন তিনজন মিলে চলে এসেছি। এখন ধর্মকথা হচ্ছে, আর সন্ধ্যারতি আরও দেখে তারপর বাড়িতে যাব। তো এই এখনও ঠিকঠাকভাবে দোকানপাট আসেনি, একটা দুটো মতো এসছে, যেগুলো এসছে সেগুলো বসছে, তো দেখতেই তো পাচ্ছ। এখনও তেমনভাবে কোনো দোকানপাট আসেনি, আর যেগুলো এসছে সেগুলো মানে খোলেও নি, খুব কম খুলেছে। তো যাই হোক, মেলার দিকে যাচ্ছি, মা, আমি, বোন তিনজন যাচ্ছি। তো মেলাতে চলেও এসছি, আর রাত্রের ভিউটা দেখো মন্দিরের, জাস্ট ওয়াও। আমার তো খুবই ভালো লাগছে, সবারই ভালো লাগছে দেখলে, সত্যি ভীষণ সুন্দর লাগছে মন্দিরটা। রাত্রের ভিউটা সত্যি অসাধারণ লাগছে, দিনের বেলা তো খুবই ভালো লাগে, আর রাত্রের ভিউটাও সুন্দর। তো দেখতেই তো পাচ্ছ তেমন কোনো লোক নেই, মোটামুটি আছে যে কয়েকজন। আজকে ধর্মকথা হচ্ছে, মোটামুটি কয়েকজন আছে, তেমন কোনো ভিড় নেই মেলাতে। আর সামনে দেখতে তো পাচ্ছ ভোলে বাবাও চলে এসছে ধর্মকথা শোনার জন্য। তো যাই হোক, চলে এসেছি। আর এখানে যোগ্য জায়গাটাতে মানে ভালোভাবে ঘিরে দেওয়া হয়েছে, কারণ কুকুর আরও চলে যাবে কি মানুষ আরও ঢুকে যাবে, এই জন্য ঘিরে দেওয়া হয়েছে। কালকে আবার মহাবিশ্বযজ্ঞ আছে। তার এখনও যে দেখতে পাচ্ছ একটা হাঁড়ি বেঁধে দিয়েছে, তার মধ্যে ঘি দিয়ে দিয়েছে, দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে মানে পড়ছে, দিয়ে জ্বলছে, যাতে না নিভে না যায় তার জন্য দেওয়া হচ্ছে, এরা ওইভাবে করা আছে। আবার কালকে 10টা থেকে শুরু হবে মহাবিশ্বযজ্ঞ। আর এখানে ধর্মকথা চলছে, তো দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের বাসলি মা।
শুয়ে আছে, গভীর ঘুমে আচ্ছন্ন।
যখনই যাই, যেদিকে যাই আমাদের বাসলি মাকে ডেকে যাই।
কৃপাচার্য হলো পাণ্ডব কুলের যে সমস্ত পূর্বরাত্রিতে দেখে
আর এখানে এসে প্রণাম আরও করে নিলাম, তো দেখতেই তো পাচ্ছ। আর আমি আজকে এইরকম চলে এসেছি।
পেচকের বাসায় ডিম ছিল, সেগুলোকে ফেলে দিয়ে সেখানে বসেছে।
আর আজকে ভেবেছি যে আমি ভেবেছি যে যা হোক জামা যেরকম হোক না কেন প্রত্যেক দিন আলাদা আলাদা একটা একটা করে জামা পরে আসবো, এই ভেবেই আজ মানে প্রথম থেকে 17 দিনে 17টা জামা পরবো, এরকমভাবেই প্ল্যান করা আছে।
অদ্ভুত দুর্যোধনকে দেখাবো যে আমি আমার প্রথম বউ প্রতিজ্ঞাকে পালন করেছি এবং তোমাকে শশাহাজারা পৃথিবীর মহারাজ ভূষিত করেছি।
তো কি হয় দেখা যাক। আর এখানে ধর্মকথা চলছে, বয়স্ক মানে বেশিরভাগ বয়স্ক মানুষরাই বসছেন, ধর্মকথা শুনছেন, দেখতেই তো পাচ্ছ।
দর্শন করে, দর্শন করে তার প্রেমে পড়ে ঘরের স্ত্রী পুত্র সকলকে ছেড়ে দিয়ে তার সাথে চলে যায়। এই।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna.
बोलिए श्री नाम वल्लभ भगवान की जय। রাধা কৃষ্ণ তনু শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি ওই প্রেমকে, ওই ভগবত প্রেমকে, অনুভূতিকে পাওয়ার জন্য গৌর রূপে অবতীর্ণ হয়েছিলেন।
হ্যাঁ, কি করবো?
এই সেই চৈতন্য মহাপ্রভু যিনি বিদগ্ধ পণ্ডিত নিমাই পণ্ডিত রূপে নবদ্বীপ মণ্ডল।
মন্দিরের ওপরে চলে এসেছি, এরপরে সন্ধ্যা আরতি শুরু হবে। নিচের দিকে চলে যাব, প্রণাম করে এবার নিচে চলে যাব। তো বন্ধুরা, সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে। আর যিনি যে ধর্মকথা বলছেন তিনি বৃন্দাবন ধাম থেকে এসছেন, তিনি আর মানে নিয়ে এসছেন সেখান থেকে ভোগ প্রসাদ নিয়ে এসছেন, কিশমিশ, কাজু আর বাতাসা আর তুলসী পাতা এগুলো দিচ্ছেন। তো দেখতে পাচ্ছ সবাই নিচ্ছে আর আমিও নিয়ে নিলাম। তো বন্ধুরা, এবার বাড়ির দিকে চলে যাব। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।